শিবকে কেন লিঙ্গ হিসাবে পূজা করা হয় সেই সম্পর্কেই আজকে আমরা জানব। নমস্কার দর্শকবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে শিবকে কেন লিঙ্গ হিসাবে পূজা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিবলিঙ্গ হলো হিন্দু দেবতা শিবের একটি প্রতীকী উপস্থাপনা। এই প্রতীকটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এবং শ্রদ্ধার যোগ্য। শিবলিঙ্গ পূজার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেগুলি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। সৃষ্টি এবং ধ্বংসের প্রতীক। শিবলিঙ্গকে সৃষ্টি এবং ধ্বংসের প্রতীক হিসাবে গণ্য করা হয়। এটি মহাবিশ্বের অনন্ত চক্রকে নির্দেশ করে, যেখানে সৃষ্টি এবং ধ্বংস উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ। শক্তি এবং উর্বরতার প্রতীক। শিবলিঙ্গকে শক্তি এবং উর্বরতার প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। এটা পুরুষত্ব এবং প্রকৃতির সৃজনশীল শক্তির প্রতিনিধিত্ব করে। অব্যক্ত ঈশ্বরের প্রতীক। শিবলিঙ্গকে প্রায়ই অব্যক্ত ঈশ্বরের প্রতীক হিসাবে দেখা হয়। এটি নিরাকার ব্রহ্মের প্রতিনিধিত্ব করে, যা সমস্ত কিছুর উৎস এবং ভিত্তি। আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। শিবলিঙ্গকে আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসাবেও মনে করা হয়। এটি ধ্যান এবং যোগের মাধ্যমে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটি উপায়। শিবলিঙ্গ পূজার বিভিন্ন ব্যাখ্যাও রয়েছে, তবে সাধারণভাবে এটি মনে করা হয় যে এটি ঈশ্বরের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি প্রকাশের একটি উপায়। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর গভীর আধ্যাত্মিক তাৎপর্যও রয়েছে। এবার আমরা শুনব শিবলিঙ্গ সম্পর্কে একটি প্রচলিত কাহিনী। সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি একজন শিবের ভক্ত হন তাহলে অবশ্যই একবার কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়, বা লিখতে পারেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন এবার শুনে নেওয়া যাক শিবলিঙ্গ সম্পর্কে একটি সুন্দর কাহিনী। হিন্দু পুরাণে সৃষ্টির সময় পরম ব্রহ্ম অর্থাৎ আমাদের সকলের মধ্য দিয়ে চলমান শক্তি এবং মহাবিশ্বের সবকিছু সৃষ্টিকারী মহান শক্তি ভগবান শিব ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার রূপে নিজেকে প্রকাশ করেছিলেন। ব্রহ্মা ছিলেন স্রষ্টা এবং বিষ্ণু ছিলেন পালনকর্তা। তারা একসাথে কাজ করেছিলেন এবং ব্রহ্মাণ্ডের সব কিছু ঠিকঠাক ছিল। কিন্তু একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে ঝগড়া হয়েছিল। ভগবান বিষ্ণু বললেন, ব্রহ্মা, আমি পালনকর্তা, আমি তোমার চেয়েও শক্তিশালী।
ভগবান ব্রহ্মা বললেন, আমি যদি কিছু সৃষ্টি না করতাম তাহলে এতে তোমার ভূমিকা কোথায়? আরও কিনা লোকে তোমার পূজা করে। ভগবান বিষ্ণু রেগে গেলেন। অন্য দেবতারা যখন শিবের কাছে গেলেন তখন লড়াই হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিল। ভগবান শিব দেবতাদের বললেন যে তিনি এই সমস্যার সমাধান করবেন এবং দেবতাদের শান্তিতে থাকতে বললেন। যখন ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা একে অপরের দিকে ক্রুদ্ধভাবে তাকিয়েছিলেন, তখন তাদের সামনে একটি বিশাল স্তম্ভ অগ্ন্যুৎপাতিত হল। স্তম্ভটি এত লম্বা ছিল যে ভগবান বিষ্ণু বা ভগবান ব্রহ্মা কেউ এর শুরু বা শেষ দেখতে পাননি। তাদের লড়াই ভুলে গিয়ে দুই দেবতা একত্রিত হয়েছিলেন। এটা কি বিষ্ণু? তুমি কি? ব্রহ্মা স্তম্ভের দিকে ইশারা করে জিজ্ঞাসা করলেন। বিষ্ণু মাথা নাড়লেন। ভগবান ব্রহ্মা বললেন, চলো আমরা খুঁজে বের করি এই স্তম্ভটি কত বিশাল। আমি চূড়ায় যাব। ভগবান বিষ্ণু মাথা নাড়লেন। আমি নিচে যাব। ব্রহ্মা রাজহাঁসের রূপ ধারণ করে উপরে উড়ে গেলেন। অন্যদিকে ভগবান বিষ্ণু বরাহ অর্থাৎ শুয়োরের রূপ ধারণ করে স্তম্ভের শেষ প্রান্তটি খুঁজে বের করার জন্য খনন করতে গেলেন। ব্রহ্মা বারবার উড়ে গেলেন, কিন্তু স্তম্ভটি কখনো শেষ হচ্ছে না বলে মনে হলো না। এটা কি এবং এটি কতক্ষণ স্থায়ী হতে পারে? ব্রহ্মা ভাবলেন। হঠাৎ ভগবান ব্রহ্মা অন্য কিছু ভাবলেন। বিষ্ণু যদি স্তম্ভের নিচে পৌঁছাতে সক্ষম হন, যদি তিনি আগে ফিরে আসেন, তাহলে তিনি আমাকে মজা করবেন এবং বলবেন যে তিনি আমার চেয়ে ভালো। ভগবান ব্রহ্মা নতুন প্রাণ শক্তিতে উঠতে শুরু করলেন, কিন্তু তিনি এখনও স্তম্ভের শেষ খুঁজে পেলেন না। ব্রহ্মা উড়তে উড়তে স্তম্ভের উপর একটি সুন্দর কেতকী ফুল দেখতে পেলেন। সেই ফুলটা তুলে নিলেন এবং বললেন, তুমি খুব সুন্দর, তুমি এখানে কি করছো কেতকী? হে প্রভু, আমাকে প্রার্থনার জন্য এই স্তম্ভের কাছে নিবেদন করা হয়েছিল। বাতাস বইতে শুরু করলে স্তম্ভটি ভেঙে পড়েছিল, কিন্তু স্তম্ভটি এত লম্বা যে কয়েক বছর পরেও আমি এখনও স্তম্ভের উপরে আছি। ফুলটি দেখে ব্রহ্মার একটা বুদ্ধি এলো। কেতকী, তুমি এই স্তম্ভের উপরে ছিলে, আমি চাই তুমি আমার জন্য কিছু করো। তুমি কি আমার জন্য মিথ্যা বলতে পারো? কেতকী ফুলটি সন্দেহের দৃষ্টিতে ভগবান ব্রহ্মার দিকে তাকালো। ভগবান ব্রহ্মা ভীত সন্ত্রস্তভাবে হেসে বললেন, দেখো, আমি বিষ্ণুর সাথে বাজি ধরেছিলাম কে ভালো তা নিয়ে। সেই সময় এই স্তম্ভটি আমাদের মাঝখানে এসে পড়ে। আমি উপরের দিকে এলাম এবং বিষ্ণু নিচের দিকে গেলেন।
যদি আমি তোমাকে ফিরিয়ে নিয়ে বিষ্ণুকে বলি যে আমি উপরেরটি খুঁজে পেয়েছি এবং তুমিও যদি একই কথা বলে সমর্থন করো, তাহলে আমি বিষ্ণুর চেয়েও শক্তিশালী দেবতা হয়ে উঠব। কেতকী ফুল ধীরে ধীরে মাথা নাড়ল। ঠিক আছে, আমি তোমার কথাটি সমর্থন করব। আনন্দের বিষয় হলো, ভগবান ব্রহ্মা ফুলটি তার হাতে করে নিয়ে উড়ে গেলেন এবং ফিরে এলেন। তিনি ভগবান বিষ্ণুর সাথে দেখা করলেন, যিনি শুয়োরের আকারে এখনও স্তম্ভের নিচে পৌঁছাতে না পেরে ভিত্তি খুঁড়ছিলেন। ক্লান্ত ভগবান বিষ্ণু খনন থেকে বেরিয়ে এসে ব্রহ্মার সাথে দেখা করে বললেন, তুমি কি উপরের অংশকে খুঁজে পেয়েছ? তিনি ক্লান্ত স্বরে জিজ্ঞাসা করলেন। ভগবান ব্রহ্মা গর্বের সাথে ফুলটি টেনে টেনে বের করে বললেন, হ্যাঁ, আমি স্তম্ভের শুরু দেখেছি। ভগবান বিষ্ণু অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালেন। তখন ভগবান ব্রহ্মা বলতে লাগলেন, এবং এর প্রমাণ হিসাবে আমি এটি ফিরিয়ে এনেছি। তিনি কেতকী ফুলটি স্তম্ভের উপরে রেখে বললেন, এই ফুলটি স্তম্ভের শীর্ষে ছিল এবং আমি এটি ফিরিয়ে এনেছি। আচ্ছা, ভগবান বিষ্ণু উদ্বিগ্নভাবে ফুলটির দিকে তাকালেন। কেতকী বলল, হ্যাঁ ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা সত্য কথা বলছেন। আমি স্তম্ভের চূড়ায় ছিলাম, ভগবান ব্রহ্মা আমাকে সেখান থেকে নিয়ে এসেছেন। ভগবান বিষ্ণুকে বিষণ্ণ দেখালো। তিনি বললেন, আচ্ছা ব্রহ্মা, তোমার জন্য মঙ্গল হোক। আমি এখনও তলদেশে যেতে পারিনি। আমি খনন করছি, খনন করছি আর খনন করছি। স্তম্ভটি শেষ হচ্ছে বলে মনে হচ্ছে না। ভগবান ব্রহ্মা লাজুক দৃষ্টিতে তাকালেন। তার মানে আমি? ব্রহ্মা অবাক হয়ে গেলেন। স্তম্ভটি ভেঙে গেল। স্তম্ভের ভেতর থেকে বেরিয়ে এলেন সুন্দর তিন চোখের দেবতা শিব। শিব তার সমস্ত জাঁকজমক ও শক্তি নিয়ে তাদের সামনে আবির্ভূত হওয়ায় ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা হতবাক হয়ে গেলেন। ভগবান শিব ব্রহ্মাকে সম্বোধন করলেন, তুমি স্তম্ভের শেষ প্রান্তটি দেখেছ ব্রহ্মা? ব্রহ্মা কিছুই বললেন না। তিনি কেবল নিচের দিকে তাকিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন। ভগবান বিষ্ণু মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন আর ভগবান শিব ব্রহ্মার প্রতি রাগান্বিতভাবে বলতে লাগলেন, ব্রহ্মা, এই স্তম্ভটি আমারই একটি রূপ। এটি একটি লিঙ্গ, এমন একটি রূপ যেখানে আমাকে সহজেই পাওয়া যায়। এই লিঙ্গের কোনো শুরু বা শেষ নেই। তুমি, আমি এবং বিষ্ণু, আমরা সকলেই ব্রহ্মের রূপ। আমাদের প্রত্যেকেরই একটি কাজ আছে, সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংস। আমাদের মধ্যে কে ভালো, কে আরও বেশি ভালো, এইসব বিচার করতে নেই। ভগবান বললেন, আমাদের একসাথে কাজ করতে হবে, একে অপরের সাথে লড়াই করলে হবে না। ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা উভয়ই ভগবান শিবের কাছে ক্ষমা চেয়েছিলেন।
কিন্তু ভগবান শিব তখনও রেগেছিলেন, তাই ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা, তোমার মিথ্যাচারের জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আমাদের মতো আর কখনো তোমার পূজা হবে না। আর কেতকী ফুলকে ভগবান শিব গর্জন করে বললেন, এখন থেকে তোমাকে আর কখনো প্রার্থনায় নিবেদন করা হবে না। ভগবান ব্রহ্মা এবং কেতকী ফুল উভয়ই আপত্তি করার সাহস করেননি। মিথ্যা বলার জন্য তাদের মূল্য দিতে হয়েছে। ভারতে ভগবান ব্রহ্মার মন্দির খুব কম এবং আলাদাভাবে খুব কমই পূজা করা হয়। ভগবান শিবের অভিশাপকে এর অন্যতম কারণ বলে মনে করা হয়। এখনও কেতকী ফুল কখনো পূজার জন্য ব্যবহার করা হয় না বা প্রার্থনার সময় উৎসর্গও করা হয় না। ভগবান শিবকে সর্বদা লিঙ্গের আকারে প্রার্থনা করা হয়, যাকে তার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, যে রূপে তিনি প্রথম ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে লড়াই বন্ধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বা হর হর মহাদেব। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধর্মকথা চ্যানেলটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।